যখন নির্বাচন আসতো তখন বলে ফেলতেন, আমাদেরকে আগামী নির্বাচনে বিজয়ী করেন, আমরা আমার দেশকে মদিনার সনদে চালাবো। মদিনার সনদে চালাইছে না মোদির সনদে চালাইছে? মিথ্যা। মাত্র 5 দিন আগে বলেছে হাসিনা পালায় না, 5 দিনও যায় নাই, পালায় মারছে দৌড়, পালায় নাই। 5 দিন আগেই এই দেশে শত শত দল থাকার পরও শুধু একটা দলকে নিষিদ্ধ করা হয়েছে। অঙ্ক মিলায় নিবেন, অঙ্ক কষতে হয়। দুনিয়াতে যার অঙ্ক ঠিক আছে, আখেরাতে তার জান্নাতও ঠিক আছে। অঙ্কগুলো কষে নিতে হবে। শত শত দলের মাঝেও তারা একটা দলও ব্যান করে নাই, নিষিদ্ধ করেছে কয়টা দল? বলেন কয়টা দল নিষিদ্ধ করেছে? একমাত্র আমার দেশে শুধু ইসলামী দলই আছে বিভিন্ন গ্রুপে প্রায় 53টা, একটা দল নিষিদ্ধ করলো। আমি আপনি সাধারণ মানুষ হক চিনতে না পারলেও বাতিল শক্তি হক ঠিকই চেনে। ওদের বন্দুকের নাল ওইদিকে, নল ওইদিকে তাক করা থাকে। নিষিদ্ধ করলো। ওরা চেয়েছিল আমরা নিষিদ্ধ করলে তারা বন্ধ হয়ে যাবে। ইসলামকে বন্ধ হয়? ইসলাম কার? আজ ইসলাম কার? তারা কোন দেশের সাধারণ কোন দলকে নিষিদ্ধ করেনি, তারা ইসলামকে নিষিদ্ধ করতে চেয়েছিল, আল্লাহ তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছেন। 5 দিনও পার হয়নি, হাজার হাজার কোটি টাকার মালিক, কোনো দাম নাই। ব্যাংক লুট করছে, হলমার্ক, শেয়ার বাজার সব দখল করে শেষ করছে। হাজার হাজার টাকার, কোটি টাকার মালিক হয়তো লাভ হলো না, পালানোর জন্য শেষ পর্যন্ত দাড়িটাও রাখতে পারলো না। দাড়ি কাটলো, মাথার চুল কালো বানালো, পাঞ্জাবি খুইলে গেঞ্জি পরলো, পাজামা খুইলে লুঙ্গি পরলো, নৌকায় চললো বন্ধু নিয়া। বন্ধুকে চিনে ফেলেছে, কোস্টগার্ড ধরে ফেলছে। আইনমন্ত্রীকে বলে, চলেন আমরা এখন থানায় যাই, আমি আপনাকে চিনতে পেরেছি। এখন আইনমন্ত্রী বলে, আমি একা যাবো কেন? আমি কি একা আসছি? আমি তো জামাতের সাথে আসছি। কিসের সাথে? জামাতের সাথে। কই কই যে সামনে বসে আছে কে? মাথার চুল কালো, চেনা যায় না, কেউ তোমরা চিনবা না তো, ওটাই তো দরবেশ। সম্মানিত ভাইয়েরা, কি চিত্র আমাদের তালিকা করেছে বিগত 2 বছর আগে 116 জন আলেমের। এই শামসুদ্দিন মানিক, ওই যে মাঝে মাঝেই বলতে আমি সাইদির ফাঁসির রায় দিয়েছি, তালিকার 2 বছরও পার হয়নি। আলেমদের রক্ত বড় বিষাক্ত। আসতে কবেন না, জোরে বলেন ঠিক কিনা? যুগে যুগে যারা আলেমদের গায়ে হাত দিয়েছে, নবীদেরকে যারা প্রশ্নবিদ্ধ করেছে, সময়ের ব্যবধানে খতম করে দিয়েছেন তিনি কে? নমরুদকে ন্যাংরা বসতে বিদায় করেছেন কে? ফেরাউনকে পানিতে চুবায় মেরেছেন কে? সে আল্লাহ আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? তিনি কি এখন কম শোনেন? তিনি কি এখন কম দেখেন? যা দেখতেন এখনো তাই দেখেন, ঠিক কি না? শেষ পর্যন্ত মানিক পালানোর জায়গা না পেয়ে কলার পাতায় শুয়ে থাকলো। সিলেটবাসী তাকে অনেক সুন্দর আপ্যায়ন করেছে, শেষ পর্যন্ত বিসি শুদ্ধ আউট করছে। জানেন না আপনারা? জানেন না? হ্যাঁ। সম্মানিত বন্ধুগণ, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। আমরা সত্যবাদী হব, জোরে বলি ইনশাআল্লাহ। ইমানদারের মুখ থেকে কখনো মিথ্যা কথা বের হতে পারে না। নাম্বার 4 হলো তাকওয়া অর্জন করতে হবে। নাম্বার 5 হলো ধৈর্যশীলতা আনতে হবে। নাম্বার 6 হলো আল্লাহ রাসূলের আনুগত্য করতে হবে। নাম্বার 7 হলো সৎ কাজের আদেশ দেব, অসৎ কাজের বাধা দেব। এগুলো হচ্ছে সফলতার মাপকাঠি। সফল হতে হলে এগুলো সমস্ত কাজগুলো করতে হবে। নাম্বার 8 হলো তওবা করতে হবে। নাম্বার 9 হলো প্রকৃত মুমিন হওয়ার যে সমস্ত গুণ, সেই গুণগুলো অর্জন করতে হবে। মুমিন জীবনের 1 নাম্বার গুণ হলো আজান শোনার সঙ্গে সঙ্গে কোথায় চলে যাওয়া। আধা ঘন্টা আগে আজান হয়ে গেছে, আমি আর সময়টাকে বাড়ালে এটা নিয়ে একটু সমালোচনাও হতে পারে। আমার দেশে আবার মানে সমালোচক একটু বেশি, আর ইদানিং ফেসবুক হওয়াতে বুঝলেন, বাড়ির বউয়ের সঙ্গে গন্ডগোল তাও ফেসবুকে দেয়, কামার বউ আজকে আমার সঙ্গে এই আচরণটা করেছে, জাতি বিচার করেন। হ্যাঁ, ফেসবুকের প্ল্যাটফর্মে বিচার চায়। এরকম আহম্মক মার্কা কিছু লোক আছে না নাই বলেন তো? আছে না নাই? ফেসবুকে গিবত হয় না? আজ থেকে ফেসবুকে গিবত হয় না? হয়। আল্লাহ তুমি সকল প্রকার গিবত পরচর্চা থেকে আমাদেরকে হেফাজত করো, জোরে বলি আমিন। সবাই বসুন, নামাজের মতো করে বসি আমরা। আমরা আল্লাহর কাছে চাবো, আল্লাহর কাছে প্রার্থনা করব।
কালেকশন দিতে পারবেন তো?
জি জি হ্যাঁ।
হাতে কিছু দেয় দিতে পারবেন?
তো আমি সবার কাছে একটু উদাত্ত আহ্বান জানাবো।
1-2 মিনিট।
হ্যাঁ, কবরস্থানের যেহেতু উন্নয়ন, কেউ উঠবেন না, আমি কিন্তু উঠতে বলিনি, আপনি দিয়েন না, কিন্তু ওঠা যাবে না, একটু বসুন। অনেকে অর্ধেক মানুষ, আমি যখন আসি তখন অর্ধেক মানুষ ছিল, তাই না? এখন মোটামুটি ফিল আপ হয়ে গেছে। যারা এসেছেন, আল্লাহ তুমি সবার অংশগ্রহণকে তুমি আল্লাহ কবুল করো। আমরা কম বেশি যে যতটুকু পারি আমরা দেওয়ার চেষ্টা করব, জিকিরের তালে তালে। কেউ না উঠি, কি চাদর দিয়ে দিবেন কি আবার? আবার কি চাদর দিবেন?
আচ্ছা, যদি কেউ দিতে চান তাহলে আপনি সরাসরি এখানে এসে দিয়ে যেতে পারবেন, অথবা ব্যাগ নিয়ে যান। অনেকে গোপনে গোপনে দিতে চান, তারাও দিতে পারবেন। আশপাশে যে চেয়ারগুলো আছে, মেহমান, স্পেশাল মেহমান যারা আছেন তারাও দেবেন ইনশাআল্লাহ।
মহিলার সংখ্যা বেশি তো, মহিলার
আমার মা বোনদের ভিতর থেকে যে যা পারেন দিল থেকে দিবেন। জিকির করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
বিশেষ অতিথি সাইফুর রহমান 30,000 টাকা দিচ্ছে।
বিশেষ অতিথি সাইফুর রহমান, তিনি একা দিয়েছেন।